প্রবল ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে চীনের রাজধানী বেইজিং ও দেশটির উত্তরাঞ্চল। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, পঞ্চাশ কেজির কম ওজনের মানুষ সহজে এই ঝড়ে উড়ে যেতে পারে। তাই লাখ লাখ মানুষকে ঘরের ভেতরে থাকার আহ্বান জানানো হচ্ছে। চীনে পরিণত বয়সের একজন নারী পুরুষের গড় ওজন উনষাট থেকে উনসত্তর কেজি। এর মধ্যে অনেকে স্লিম থাকতে ওজন কমান। তাই স্থানীয় কর্তৃপক্ষ সতর্ক করেছে, পঞ্চাশ কেজির কম ওজনের কেউ যেন বাইরে বের না হয়। এছাড়া ঝড়ের কারণে দেশটিতে শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে। উত্তরাঞ্চলের সঙ্গে স্থগিত করা হয়েছে রেল যোগাযোগ। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, গত এক দশকের মধ্যে বেইজিং প্রথমবারের মতো শক্তিশালী বাতাসের কারণে অরেঞ্জ সতর্কতা জারি করেছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বেইজিংয়ের দুটি প্রধান বিমানবন্দরে আটশো আটত্রিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে। বেইজিংয়ে ঘন্টায় দেড়শো কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছে। গত অর্ধ শতাব্দীর বেশি সময়ের মধ্যে এটি চীনের রাজধানীতে সর্বোচ্চ বাতাসের গতিবেগ। দেশটির আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এই ঝড় সপ্তাহ জুড়ে থাকবে। এর ফলে বিভিন্ন দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনা বন্ধ করে দেওয়া হয়েছে। চীনে বাতাসের গতিবেগ এক থেকে সতেরো পর্যন্ত একটি স্কেলে পরিমাপ করা হয়। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, এগারো মাত্রার বাতাস মারাত্মক ক্ষতি করতে পারে। এর এক বেশি অর্থাৎ বারো মাত্রার বাতাস চরম ধ্বংসাত্মক পরিস্থিতি ডেকে আনতে পারে। এ সপ্তাহে বেইজিংয়ে বাতাসের গতিবেগ এগারো থেকে তেরো মাত্রার মধ্যে থাকবে বলে জানানো হয়েছে।